এই জিনিসটার ব্যাপারে তো নিশ্চয়ই আপনারা শুনেছেন হবে, অনেকেই এটা নিয়ে ভুগছে, অনেকেই এই জিনিসটা অনেক জায়গায় পড়েছেন হবে, শুনেছেন হবে। তো এই জিনিসটা নিয়ে ডিসকাস করতে এসেছি আজকে আমি আপনাদের সাথে লাইভ ভিডিওতে। নমস্কার, আমার নাম ডক্টর Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন। আমার ক্লিনিক কলকাতাতে গড়িয়াহাটে। তো প্রথম পোর্শন যেটা আমি নিয়ে ডিসকাস করব হলো Erectile Dysfunction জিনিসটা কি। দেখুন, এই Erectile Dysfunction যেটাকে আমরা বেশিক্ষণ থাকছে না, এইগুলো সবগুলো ইরেকটাইল ডিসফাংশনের মধ্যেই পড়ে। এটাকে আমরা ছোট ফর্মে Erectile Dysfunction আর ইডি বলি। এবার এর কারণ বলতে গেলে অনেক কারণ আছে। সুগার, ডায়াবেটিস মেলাইটাস, নার্ভের কোনো সমস্যা, এছাড়া অনেক সময় দেখা যায় কোনো কারণই নেই, ইডিওপ্যাথিক ইডি। এইবার এর ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট দেখুন, এর মেডিকেল ট্রিটমেন্ট হয়, সার্জিক্যাল ট্রিটমেন্ট হয়, কিছু নন সার্জিক্যাল ট্রিটমেন্ট হয়। মেডিকেল ট্রিটমেন্টে হলো কিছু ওষুধ যেগুলো পপুলারলি নোন অ্যাজ ভায়াগ্রা, যার মধ্যে সিডেলাফিল, পেনেগ্রা, এইসব, টাডালাফিল, এইসবগুলো। এছাড়া কিছু আমাদের মেডিসিন হয়, কিছু ট্রিটমেন্ট হয় যেগুলোকে আমরা বলি পিশট, শকওয়েভ। এছাড়া আরেকটা ট্রিটমেন্ট যেটা আমরা বলি, সেটা বলি আমরা ইমপ্লান্ট। তো এই হলো মেইনলি ইরেকটাইল ডিসফাংশনের ব্যাপারে। এগুলো হলো কিছু কারণ, এগুলো হলো কিছু ট্রিটমেন্ট। এবার আমি আপনাদের সাথে একটু ডিসকাস করব কিছু প্রশ্ন যেগুলো ইরেকটাইল ডিসফাংশনে আমাদেরকে অনেক বন্ধুরা জিজ্ঞেস করেছে। তো তার মধ্যে প্রথম হলো ইরেকটাইল ডিসফাংশনে পিশটটা কীভাবে কাজ করে। দেখুন, পিশট জিনিসটা হলো আপনার নিজেরই রক্ত, সেটাকে আমরা প্রসেস করে যখন আমরা রেডি করি সেটাকে বলা হয় পিশট। আমাকে একটু পিশটটার স্যাম্পলটা দেখো।
তো আমার একজন পেশেন্ট, উনি এখন শুয়ে আছেন, ওনার ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা আছে, ওনাকে আমি এক্ষুনি পিশট করতে যাচ্ছি। তো পিশট জিনিসটা আমি একবার দেখিয়ে দিই। এই যে দেখুন, এই জিনিসটা, এই যে হলুদ রঙের জিনিসটা দেখছেন, এটাকেই বলা হয় পিশট। মানে এইটা আপনারই ব্লাড, যেটাকে আমরা প্রসেস করে তৈরি করি। এবার আপনাকে আমি মেশিনটা দেখাচ্ছি, যে মেশিন এটা আমরা তৈরি করি। এইটা হলো একটা সেন্ট্রিফিউজ মেশিন। এই সেন্ট্রিফিউজ মেশিনে ব্লাডটাকে ভাইলে নিয়ে যখন আমরা একটা স্পিডে ঘোরাই, তখন এই পিআরপি জিনিসটা তৈরি হয়। এইবার এই জিনিসটার আমার কিভাবে আমরা করি, তো এই জিনিসটার জন্য সবচেয়ে আগে পেনিসটাকে একটু অসাড় করতে হয় একটা ক্রিম দিয়ে, তারপর ওইটাকে আমরা ইনজেক্ট করি একদম মাসেলে। এবার এই মাসেলে যখন আমরা ইনজেক্ট করি, দেখা যায় ব্লাড ফ্লো মানে রক্ত চলাচলটা পেনিসে অনেকটা বৃদ্ধি হয়। যেই রক্ত চলাচল বৃদ্ধি হবে তখনই আপনি দেখবেন ওই ইরেকটাইল ডিসফাংশনে এটা কাজ করতে শুরু করবে। শটের আর কি কি সুবিধে? এই প্রি শটের প্রিম্যাচিওর ইজাকুলেশন মানে পিএমই, তারপর পেনাইল গার্থ এনলার্জমেন্ট, এইসবেও কাজ দেয়। কিন্তু আমরা যেটা আজকের ক্ষেত্রে আমরা ইউজ করবো, আজকের যে পেশেন্টের ক্ষেত্রে, সেটা মেনলি ইরেকটাইল ডিসফাংশনের জন্যই ইউজ করব। এইবার কার ক্ষেত্রে শুধু পিশট করব, কার ক্ষেত্রে শকওয়েভ করব, কার ক্ষেত্রে ভায়াগ্রা ইউজ করব, কার ক্ষেত্রে ইমপ্লান্ট ইউজ করব, দেখুন এইটা কিন্তু এরমভাবে ডাইরেক্টলি প্ল্যান করা যায় না, এর জন্যে আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এইবার প্রথম দ্বিতীয় প্রশ্ন, how does the P shot help in E D? এই কারণটা হলো, দেখুন আমি যেই বললাম পিশটের মধ্যে অনেক গ্রোথ ফ্যাক্টরস আছে, অনেক প্রোটিন আছে, ভিটামিন আছে, যাতে পেনাইল ব্লাড ফ্লোটা ইমপ্রুভ করে। যেই পেনাইল ব্লাড ফ্লোটা ইমপ্রুভ করে তখনই ইরেকটাইল ডিসফাংশনটা ইমপ্রুভ করে। পিশটে কতদিন, পিশটের এফেক্ট কতদিন থাকবে? দেখুন পিশটের এফেক্টটা মানে আপনাকে মিনিমাম পাঁচ ছটা সেশন করতে হবে, তার সাথে depending on on your severity আপনার ওষুধও লাগতে পারে, শকওয়েভও লাগতে পারে, আপনার ইমপ্লান্ট করারও দরকার পড়তে পারে। কিন্তু এইটা করার পর আপনাকে কিছু মেনটেনেন্স সেশনও করতে হবে। এরপরে পিশট করার পর সেক্সুয়াল পারফরমেন্সটা কি ইমপ্রুভ করে?
ডেফিনেটলি করে। এর কিছু কারণ আছে। একটা কারণ হলো পেনাইল ব্লাড ফ্লো ইমপ্রুভ করছে, তাই Erectile Dysfunction, প্রিম্যাচুর ইজাকুলেশন এগুলো ট্রিট হয়। এছাড়া আরেকটা জিনিস যেটা পেনাইল লেন্থ অ্যান্ড গার্থও ইমপ্রুভ হয়, সেন্সিটিভিটি ইমপ্রুভ হয়, ওভারঅল পেনাইল হেলথটাই ইমপ্রুভ হয়। সরি, পিশটের অল্টারনেটিভ ট্রিটমেন্ট কী আছে? দেখুন, পিশটের অল্টারনেটিভ ট্রিটমেন্ট বলতে গেলে কিছু ট্রিটমেন্ট আছে যেগুলো তার অল্টারনেটিভ, যেমন হলো পিনাইল ইমপ্লান্ট আছে, এছাড়া তোমার পিনাইল কী বলে শকওয়েভ আছে, এগুলো কিছু অল্টারনেটিভ ট্রিটমেন্ট। এবার কার ক্ষেত্রে শকওয়েভ লাগবে, কার ক্ষেত্রে ইমপ্লান্ট লাগবে সেটা ওরমভাবে বলা যায় না, এটা অবভিয়াসলি পেশেন্টের সিভিয়ারিটি অফ ইরেকটাইল ডিসফাংশনের উপরেই নির্ভর করে। পিশটের সেন্সিটিভিটি কি ইনক্রিজ হয়? হ্যাঁ, ডেফিনেটলি পিশটের সেন্সিটিভিটি ইনক্রিজ হয়। আচ্ছা বিকাশ, এক সেকেন্ড, ওখানে বাইরে যারা আছে ওনাদের বলে দাও আমার লাইভ ভিডিও চলছে, আমার দেরি হবে, বলে দিতে বলো, ঠিক আছে? কারণ ওদের আগে আসতে বলেছি। আচ্ছা, is there any infection risk of infection with P shot? Definitely there is some risk of infection. যখনই কোনো আপনি কিছু ইনজেক্ট করবেন একটা ইনফেকশনের চান্স থাকে, কিন্তু হ্যাঁ আমরা যেমনভাবে করে থাকি সেটা খুব পরিষ্কারভাবে করা থাকে, খুব অ্যাসেপটিক্যালি করা হয়, সাধারণত আমরা ইনফেকশন পাই না। How does the P shot help with testosterone level? দেখুন, এই জিনিসটাই আমি যেটা আপনাদের বললাম, পেনিসে ব্লাড ফ্লোটাকে ইমপ্রুভ করে। তো যখন এই ব্লাড ফ্লোটা ইমপ্রুভ হয়, পেনিসের টেস্টোস্টেরন এইসব লেভেলগুলো ইমপ্রুভ হয়। How does P shot improve premature ejaculation and erectile dysfunction? এইটারও main কারণ কিন্তু ব্লাড ফ্লো। পেনিসের মেন ইমপ্রুভমেন্টের কারণ হলো ব্লাড ফ্লো। যেই আপনার ব্লাড ফ্লোটা ইমপ্রুভ করবে তখনই দেখবেন এইসব জিনিসগুলো আপনি দেখতে পাবেন। মানে আপনার ব্লাড ফ্লো ইমপ্রুভ হলে Erectile Dysfunction ইমপ্রুভ করবে, প্রিম্যাচুর ইজাকুলেশনও ইমপ্রুভ করবে, লেন্থ অ্যান্ড গার্থও ইমপ্রুভ করবে, সেন্সিটিভিটিও বাড়বে, ওভারঅল পেনিসের হেলথটা ইমপ্রুভ করবে। এইবার আরেকটি প্রশ্ন হলো, পিশট করার কতদিন পর মেলামেশা করা যাবে? এইটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখুন, পিশট করার কিছুক্ষণ পরেই আপনি মানে ধরুন একদিন পর থেকেই আপনি মেলামেশা করতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে? আর বাস এই হলো আমার কিছু কোয়েশ্চেন আমি যেগুলো জড়ো করেছিলাম। এবার দেখুন, কার ক্ষেত্রে মেডিসিনটা দিয়ে কাজ হবে, কার ক্ষেত্রে পিশট দিতে হবে, সেইটা কিন্তু এরম র্যান্ডামলি বলা যায় না। আমরা সাধারণত যেটা করি, পিশটের সাথে কিছু মেডিসিনও চালাই যাতে পারফরমেন্সটা ভালো হয়। এবার তার মাঝখানে কারোর কারোর ক্ষেত্রে আমরা শকওয়েভ ট্রিটমেন্টটাও করি। এইবার এই সবগুলো যদি একান্তই না কাজ করে, তখন আমরা ইমপ্লান্টটার কথা ভাবি। এই ইমপ্লান্টটা শুধু লেন্থে ইমপ্রুভ করবে তাই না, এর সাথে কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশনটাকেও ইমপ্রুভ করবে। তো এই হলো ইরেকটাইল ডিসফাংশনে আমাদের ডিসকাশন। আপনাদেরকে আমি একটু তিন চার মিনিট ওয়েট করব, তার মধ্যে আমি রেডি হয়ে পিশট ইঞ্জেকশনটা দেওয়ার জন্য রেডি হচ্ছি। আপনারা আমার সাথে জয়েন করতে পারেন। হয়তো আমি আপনাকে পেনিসটা দেখাবো না, কিন্তু ইঞ্জেকশনের জিনিসটা দেখিয়ে দেবো, ঠিক আছে? জাস্ট পাঁচ মিনিট। প্রথমে এই জায়গাটা ক্লিন করা হয়ে গেছে। এই হলো গ্লাভস, এই হলো জিনিসটা। এই ম্যাসাজটা করাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, এই ম্যাসাজটা ভালো করে করবেন, তাহলে এই জিনিসটা ভালো করে স্প্রেড করবে, বুঝেছেন? ঠিক আছে, তো এই হলো আমার এই হলো আমাদের ইরেকটাইল ডিসফাংশনের discussion, mainly concentrating on P shot, কেন কি এটা আমরা রেগুলার করে থাকি। এতে অনেক মানুষদেরই রেজাল্টস খুব ভালো আসে, তারা খুব খুশি হয়। তো এই ভাইটির আমরা প্রথম সেশন করলাম।
ওনাকে আবার এক মাস পরে ডাকবো। তো আশা করছি আপনারা অনেক কিছু বুঝেছেন পিশটের ব্যাপারে, ইরেকটাইল ডিসফাংশনের ব্যাপারে। ফিলার্স খুব একটা হেল্প করে না পিএমই আর ইডিতে। ফিলার্স ফিলার্সটা শুধু লেন্থ অ্যান্ড গার্থ ইমপ্রুভ করে। স্টেম সেল থেরাপি আর পিশট এক জিনিস। দেখো, পিশটের মধ্যেও কিছু স্টেম সেল থাকে, কিন্তু দুটো এক জিনিস না। স্টেম সেলটাও বলতে গেলে ওই ফ্যাট থেকে ডিরাইভ করে স্ট্রোমাল ভ্যাসকুলার ফ্যাক্টর বলে, এসভিএফ বলে, সেই জিনিসটা, সেটাও ভালো জিনিস। তো আরেকবার আপনারা যারা পরে জয়েন করেছে তাদের জন্য দেখিয়ে দিই। তো এই হলো Erectile Dysfunction কারণগুলো, মেডিসিনগুলো কী কী লাগে, ট্রিটমেন্ট কী কী লাগে, এটা আমি ডিসকাস করলাম। আর আপনাদের সামনে যেটা আমি করে দেখালাম সেটা হলো পিশট একটা করে দেখালাম। পিশটটা আপনারই রক্তকে প্রসেস করে ইনজেক্ট করা হয়, করতে মোটামুটি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগে। তো বন্ধুরা, তোমরা যদি এই রোগে ভুগছো, তোমাদের যদি কিছু এই ব্যাপারে জিজ্ঞাসা থাকে, তাহলে আমি একটা কথা বারবার বলি, লজ্জা পেও না। দেখো, এই জিনিসটা আমরা লজ্জা পেলে কিন্তু আমরা এটা চিকিৎসা করতে পারবো না। আমাদের পুরুষ মানুষদের এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এই জিনিসটাকে আমাদেরকে রক্ষা করতে হবে, বাঁচাতে হবে, চিকিৎসা করতে হবে। আমরা যদি লজ্জা পাই তাহলে আমরা এটা চিকিৎসা করাতে পারবো না। তোমাদেরকে লজ্জা ত্যাগ করে তোমাকে ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। যদি সমস্যা মনে হয় তাহলে ট্রিটমেন্ট করাতে হবে। সে তোমার সাইজ ছোট হোক কি পাতলা হোক, তুমি মোটা করতে চাও, লম্বা করতে চাও, যেটাই হোক, তোমাকে ডাক্তারের পরামর্শ নিয়ে এটাকে ট্রিটমেন্ট করতে হবে। আমি এই টপিকগুলো নিয়ে আবার আসবো লাইভ ভিডিওতে। যারা তোমরা আবার দেখতে চাও এটা গ্যালারিতে থাকবে, দেখো। আর ভয় পাওয়ার কিছু নেই, এটা খুবই কমন জিনিস। অনেকে ট্রিটমেন্ট করায়, অনেকে ট্রিটমেন্ট করাতে ভয় পায়। যারা ভয় পায় তাদের জন্য বারবার বলছি, ভয়টাকে জয় করতে হবে, ট্রিটমেন্ট করাও, দেখবেন নিশ্চয়ই রেজাল্ট ভালো পাবে, তোমার পার্টনার খুশি হবে, তোমার ফ্যামিলি খুশি থাকবে। তো আজকের জন্যে এইটুকুনি। ভালো থেকো, সুস্থ থেকো, খুশি থেকো। Good night.